যিনি আইনজীবী নন, তিনি মিডিয়াতে সব জায়গাতে প্রচার করে বেড়াচ্ছিলেন যে আমি, হ্যাঁ কসবা কেসে, যে আমি, তিনি ওই নির্যাতিতার আইনজীবী, আইনজীবীর নাম অরিন্দম জানা, তিনি কলকাতা হাইকোর্টের একজন ভালো সিনিয়র একজন আইনজীবী, অনেক সিনিয়র আমাদের থেকে, এবং তাকে কলকাতা হাইকোর্টে সবাই রেসপেক্টও করে।
কসবা কেস।
ওই অরিন্দম বলে আরেকজন, তিনি দাবি করে বেড়াচ্ছেন এই অরিন্দম ওই অরিন্দম গুলিয়ে গেছে। একটা সরকারি সংস্থা, তারা যতবারই পরীক্ষা নেয় ততবারই প্রশ্নটা ভুল হয় কেন? মানে নতুন নতুন ধরনের আমরা মানে বড় বড় ষড়যন্ত্র কিভাবে হয় সেটা আমরা পাচ্ছি।
না,
একদম এলাকার লোক থেকে মাথা পর্যন্ত জড়িয়ে প্রাথমিকটা এমনই পর্যায়ে দুর্নীতি হয়েছে।
মাথা বলতে কতটা দামি মাথা?
মাথা মানে বড় মাথা অবধি, বাংলার যে মাথা সে আর কে হবে, বাংলার মাথা যারা শাসক দল ভাবে, অনুপ্রেরণা মাথা। প্রাথমিকের দুর্নীতিটা সব থেকে বড়।
অনু
2016 বাচ্চা প্রাথমিকে সারা ভারতবর্ষের সেরা দুর্নীতি প্রাথমিকে হয়েছে। তার কারণটা বুঝতে হবে। তার কারণটা হলো, প্রাথমিকে যখন 2012-র টেট ঘোষণা হয়, তাতে প্রায় 55 কোটি টাকা এই প্রাথমিক পরীক্ষায় ফর্ম বিক্রি করে উঠেছিল বলে কোর্টের কাছে রেকর্ড জমা দিয়েছিল প্রাথমিক বোর্ড। 100 টাকা করে যদি ফর্মের দেখা হয় তাহলে হিসাব হয়ে দেখা যাচ্ছে প্রায় 55 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল। পরে অবশ্য বোর্ড সেটা 34 না 35 লক্ষ বলেছিল, আর 14 টেটে সেটা 20 না 22 লক্ষ বলেছিল, ফিগারটা কমিয়ে এনেছিল। তাতে আমার যেটা মনে হয়েছে, এগুলো অন রেকর্ড মানে কোর্টের অর্ডারে আছে, তাতে আমার যেটা মনে হয়েছে এই যে কত সংখ্যায় পরীক্ষায় বসেছে প্রাথমিকে 2014 আর 2012, এটা নিয়ে সরকারি যে সংস্থা যেটা আছে তারাই সন্দিহান যে পরীক্ষায় অ্যাপ্লিকেশান ফর্ম কত তুলেছে আর কত পরিমাণ পরীক্ষায় বসেছে। কারণ চারটে তথ্য চার রকম বলছে। 12-র প্রাথমিকে আপনার প্রায় 17,000 না 18,000 অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, 42,000 না কত ভ্যাকেন্সি ছিল। আর 16টাতে আপনার 42,000 মতো ভ্যাকেন্সি ছিল, পরে আবার 20,000 2020 সালে একটা অ্যাডভার্টাইজমেন্ট করে বার করা হয়, তা প্রায় 60,000-এর কাছে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
আমার যেটা প্রাথমিকে লেগেছে সেটা দুর্নীতির মূল কারণ যেটা, দেখুন এই যে পশ্চিমবাংলায় আপনি এটা পাবেন, বাইরের রাজ্যে পাবেন না। ওএমআরটা আগে ডিস্ট্রয় করে দিতে হবে, ওএমআরটা আগে ডিস্ট্রয় করে দিতে হবে। প্রাথমিকের দুর্নীতিটা ভারতবর্ষে সবথেকে বড় দুর্নীতি, এই জন্য আমি বলছি, তার কারণ প্রাথমিকের সংখ্যা এসএসসি থেকে বেশি পরীক্ষায় বসেছে যারা শিক্ষক হব বলে বসেছে। দ্বিতীয় কথা, প্রাথমিকে পরীক্ষা দেওয়ার পরে এই যে ওএমআর ডিস্ট্রাকশনটা, এটা সেই শুরু হয়েছে 2012 সাল থেকে। আগে ওএমআরটা ডিস্ট্রয় করে দিতে হবে এবং খুব নিখুঁতভাবে ডিস্ট্রয় হয়েছে ওএমআরটা, আমি জানি। এখানেও সেই একই, এস বাসুরায় বলে একটা কোন কোম্পানি, যাকে কেউ চেনে না, আজকের দিনে সেই কোম্পানিটা নেই, একই মোটামুটি এসএসসির যেমন বানসাল ছিল, এস বাসুরায় বলে একটা কোম্পানি, তারা টেন্ডার পেয়ে গেল, সে কোম্পানিকে কেউ চেনে না, জানে না, তারা আবার সব ডিস্ট্রয়ও করে দিল, সব ওএমআর টোএমআর সব কিছু। আরও বড় বিষয় যেটা প্রাথমিকে আমার লাগে, যেগুলো এখনও মামলার বিষয়বস্তু হয়তো হয়নি, আমি মামলার বাদে বলছি, প্রত্যেকবার আপনি যদি প্রাথমিক পরীক্ষার দিকে দেখেন, দেখবেন প্রশ্ন ভুল করা আছে। 2012-র প্রাথমিক প্রশ্ন ভুল, 2014-র প্রাথমিক প্রশ্ন ভুল, 2017-র প্রাথমিক 12 আর 14 প্রমাণিত ভুল। প্রমাণিত কেন বলছি? Single bench, division bench, supreme court করে প্রমাণিত ভুল হয়ে তারপরে বেশ কিছু লোককে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। আবার দেখবেন 2017-র প্রাথমিকে টেট পরীক্ষা হয়েছে, আবার 22 সালে টেট পরীক্ষা হয়েছে। এটা আমাদের অভিযোগ এই দুটোতে ভুল, এখন এটা কোর্টের বিচারাধীন, ভুল বেরোবেই, অ্যাডমিটেডলি যে জায়গায় মামলা যেদিকে গেছে তাতে করে ভুল বেরোবে। একটা সরকারি সংস্থা তারা যতবারই পরীক্ষা নেয় ততবারই প্রশ্নটা ভুল হয় কেন? মানে নতুন নতুন ধরনের আমরা মানে বড় বড় ষড়যন্ত্র কিভাবে হয় সেটা আমরা পাচ্ছি।
না, আপনি আশঙ্কা করছেন যে প্রশ্নপত্র ভুল, সেটার মধ্যেও একটা দুর্নীতির।
না না, দুর্নীতিটা কীরকম আমি সেটাই বলছি, মানে এটা আমি আশঙ্কা করছি না, এটা ফ্যাক্ট, এটা নিয়েও মামলা পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে।
আচ্ছা।
প্রশ্নগুলো ইচ্ছে করেই ভুল করা হয়, একটা প্রশ্নর কি উত্তর হবে এটা প্রাথমিক বলুন এবং এটা কালচার হয়ে গেছে। পশ্চিমবাংলায় যত সরকারি চাকরির পরীক্ষাগুলো হয়, প্রশ্নগুলো কিছু প্রশ্ন ইচ্ছে করে ভুল করে রেখে দেয়, নাহলে একটা এক্সামিনার আর একজন পরীক্ষা দেবে তার কি উত্তর হবে সেটা যে এক্সামিনার যারা এক্সপার্ট তারা জানে না, এটা নয়। প্রশ্নগুলো ইচ্ছে করেই কিছু ভুল করে রাখা হয়। এই ভুল প্রশ্নর নামে কিছু লোককে আবার সেই জায়গায় বেআইনি ব্যাকডোরে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়। এই যে 269 জনের একটা প্যানেল হয়েছিল, সেটা সুপ্রিম কোর্টে মামলায় পেন্ডিং আছে, সেটা সুপ্রিম কোর্টে মামলায় পেন্ডিং আছে। এরমভাবে ব্যাকডোর করে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায়, এই ফাঁদগুলো প্রতিষ্ঠানের যারা উচ্চ পর্যায়ে বসে আছে তাদেরই নির্দেশে হয় যে কি ফাঁদে কিছু দু নম্বরই অ্যাপয়েন্টমেন্ট হবে। এসএসসিতে দু নম্বরই অ্যাপয়েন্টমেন্ট করাটা একটু শক্ত ছিল প্রাথমিকের থেকে। কেন বলছি? কারণ হচ্ছে হলো এসএসসিতে আপনার 9, 10, 11, 12 একটা সাবজেক্ট ভেরিফিকেশন হয়। ধরুন ফিজিক্সে যে পড়াবে আপনি তা আর্টসের লোককে ফিজিক্সে দিয়ে দিতে পারবেন না, কিন্তু এই প্রাথমিকে তো এই ব্যাপারটা নেই। পরীক্ষাটা খুব শক্ত পরীক্ষা, টেট পরীক্ষা। যারা পাশ করে আসছেন, জেনুইনলি যারা পাশ করে আসছেন, তাদের কিন্তু যোগ্যতা লাগবে পাশ করতে। এমনি এমনি খুব সহজে টেট পাশ করতে পারবে না। আর যে তৃণমূলের মাথাগুলো আছে, ওই যা প্রশ্নপত্রগুলো করে 2012, 14, 17, 22-এর যে টেট পরীক্ষা হয়েছিল, ওগুলোকে দিলে 150-এ 10 পাবে না। 150 নম্বরে পরীক্ষা হয় তো, এটা আমি জানি যা পরীক্ষা। এখন প্রশ্নটা হচ্ছে হলো এই প্রশ্ন ভুল করেও আবার কিছু লোককে চাকরিতে দিয়ে দেওয়া হয়। এবারে যখন ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট হয়, এই ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টটা নিজের মতন করে লোকেদেরকে কিভাবে দেব? আপনি খুব ভালো করে যদি নম্বরগুলোকে খেয়াল করেন, ধরুন যে লোকটা কোর্টে রায় নিয়ে চাকরি করতে যাচ্ছে, এমনি তার চাকরি হবেই, কারণ নম্বরই বলে দিচ্ছে চার চাকরি, সে 10-এ পেল 4 ইন্টারভিউতে আর অ্যাপটিটিউড টেস্ট। আবার যে কিনা কিভাবে পাশ করে গেল জানি না, সে পেল 10-এ 9 ইন্টারভিউতে। এগুলো কিন্তু আপনি কনস্ট্যান্ট দেখতে পাবেন, মানে এগুলো ম্যাটার অফ রেকর্ড আছে। আমি নামগুলো বলছি না কোন কোন ক্যান্ডিডেটের, কিন্তু এই ঘটনাগুলো আছে। তাই জন্য প্রাথমিকের দুর্নীতিটা আমি সারা ভারতবর্ষের বৃহত্তম দুর্নীতি এবং সবথেকে বড় দুর্নীতি মনে করি।
সেক্ষেত্রে এর আগে যেহেতু প্যানেল
এবং আমি বলছি এই প্রাথমিকের দুর্নীতির সাথে কিন্তু অনেকে জড়িয়ে, মানে এলাকা থেকে মাথা পর্যন্ত জড়িয়ে। এসএসসিটা আপনারা যেমন দেখছেন সেন্ট্রালাইজড, হ্যাঁ এজেন্টরা ছিল, এ ছিল, প্রাথমিকে একদম এলাকার লোক থেকে মাথা পর্যন্ত জড়িয়ে। প্রাথমিকটা এমনই পর্যায়ে দুর্নীতি হয়েছে।
মাথা বলতে কতটা দামি মাথা?
মাথা মানে বড় মাথা অবধি, বাংলার যে মাথা সে আর কে হবে, বাংলার মাথা যারা শাসক দল ভাবে, অনুপ্রেরণা মাথা। প্রাথমিকের দুর্নীতিটা সব থেকে বড়।
অনুপ্রেরণায় দুর্নীতি হয়েছে।
দেখুন, প্রাথমিক মামলা চলাকালীন বাংলার ভাইপোকে তো ইডি জিজ্ঞাসাবাদ করেছিল, সে এখন মামলার কিছু জায়গায় আটকে আছে, স্টে হয়ে আছে, সুপ্রিম কোর্ট হয়ে আছে, করেছিল, কারণ কিছু প্রাথমিক বিষয়ে জিনিস পাওয়া গিয়েছিল। প্রাথমিকের মামলাকে কেন্দ্র করে এই সুজয় কৃষ্ণ ভদ্র
কাকু।
কাকু, এই দালালটাকে তো পাওয়া গেছিল। এরা সব কোটিপতি বললে ভুল হবে, শয়ে শয়ে কোটিপতি, মানে এই লেভেলের দালালগুলো, বড় মাথাগুলোর কথা বাদ দিচ্ছি। তো প্রাথমিকে দুর্নীতি যখন ধরা পড়বে বা পুরো জিনিসটা যখন বেরোবে, সারা ভারতবর্ষের আমি মনে করি এটা সেরা সেরা দুর্নীতি হবে।
কিন্তু প্রশ্নটা এখানেই যে বারংবার শুনানি চলাকালীন একটা নাম উঠে আসছে, বিচারপতি হিসাবে নাম উঠে আসবে স্বাভাবিক, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি বিজেপিতে যোগ দিয়ে বিজেপির সাংসদ হয়েছেন, সেই অভিজিৎ গাঙ্গুলির নামটা এর আগে যখন কল্যাণ ব্যানার্জি সওয়াল করছিলেন তখনও উঠে এসছে, এবার যখন চাকরিহারাদের আইনজীবী সওয়াল করছেন তখনও সেই নামটা বারংবার উঠে আসছে এবং বিজেপি যোগের প্রসঙ্গটা উঠে আসছে। আপনাদের জন্য কি এটা একটা চ্যালেঞ্জের বা প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, যেহেতু অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগ দিয়ে সাংসদ হয়েছেন?
সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছিল, এই যে প্রশ্নটার কথা বলছি, এসএসসি মামলা, জাস্টিস, আগের চিফ জাস্টিস যিনি ছিলেন জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়, ওনার ঘরে উঠেছিল। Justice Sanjiv Khanna chief justice of India যখন ছিলেন তার ঘরে উঠেছিল। দুটো কোর্টের একই বক্তব্য। আমি সুপ্রিম কোর্টের দুজন বিচারপতির কথা বলছি, তাদের প্রধান দুজন প্রধান বিচারপতির বেঞ্চ সহমত পোষণ করেছিলেন একটা বিষয়, যে কে রাজনীতি জয়েন করেছে সেটা বিষয় না, আদালত চলে এভিডেন্সের উপরে, তথ্য এবং প্রমাণের উপরে।
প্রধান বিচারপতি।
এটা তারা বলেছিলেন, এটা সুপ্রিম কোর্টের দুটো বেঞ্চ বলে দিয়েছিল। তাই এই আর্গুমেন্ট যেগুলো করা হচ্ছে বা এই যেগুলো বলা হচ্ছে বাজারে, এটা বাজারি ন্যারেটিভের জন্য, রাজনৈতিক ন্যারেটিভের জন্য বলা হচ্ছে। এই ধর্ষণ আর খুন এটা হলো সামাজিক ব্যাধি। এখানে আইনজীবী করেছেন, ডাক্তার করেছেন, সাধারণ মানুষের মধ্যে কোনো একজন মানুষ গিয়ে করেছেন, সেটা কথা না, এটা সামাজিক মানসিক ব্যাধি। এইটার বিরুদ্ধে একটা লড়াই হওয়া প্রয়োজন আছে। দুই হচ্ছিল, এটা আপনি দেখবেন 2011 সালের পর থেকে সংখ্যাটা কিন্তু বেড়েছে।
এবং বেড়েছে তার কারণ হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বলতে বাধ্য হচ্ছি আমি।
মানে ধর্ষণ বাড়া।
পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডের পরেই পশ্চিমবাংলায় যেমন রেপ কেসও বেড়েছে, পশ্চিমবাংলায় সেরকম ফলস রেপ কেসও বেড়েছে, এটাও আমি বলবো। এবং সেটা পুরোটাই হয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডটা আমাদের কাছে যখন মামলা আসে, একটা মামলা আমরা একবার দুবার নয়, একবার যদি কারোর সাথে কথা বলি, যে ধরুন ভিকটিম পার্টি হোক, অ্যাকিউজড হোক বা ডকুমেন্টস দেখি, আমরা একবারে বুঝে যাব যে আদৌ ধর্ষণ হয়েছে না ধর্ষণ হয়নি। এটা আমরা একবারে বুঝি। যারা আইনজীবী আছেন এখানে, যারা যারা এক্সপার্ট আছেন আইনজীবীদের মধ্যে, তারা যখন কাগজ কলম দেখবেন বা ডকুমেন্টস দেখবেন, বা ভিকটিম হোক বা যে যার পক্ষে হচ্ছে, যখন একবার কেন দেখবে ডকুমেন্টস, সে এক চান্সে বুঝে যাবে মোটামুটি সত্যি ঘটনাটা কি। পার্ক স্ট্রিট ঘটনাটা, পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডটা সত্যি ঘটনা। মুখ্যমন্ত্রীর রিয়াকশন দেখুন, মুখ্যমন্ত্রীর রিয়াকশন দেখুন। এখান থেকেই কিন্তু শুরুটা হয়েছে, কারণ প্রশাসনের একদম টপ লেভেল থেকে এটাকে মদত দেওয়া হচ্ছে যে তৃণমূলের সাথে থাকলে 7 খুন মাপ।
হ্যাঁ, তাহলে তো আপনাকে 1990 সাল থেকে মানে খুঁজতে হবে, কারণ যে বানতলার যে ঘটনাটা ঘটেছিল 90-এ, সেখানে জ্যোতি বসু বলেছিলেন যে এই ধরনের ঘটনা তো ঘটতেই থাকে, মুখ্যমন্ত্রী তাহলে তো।
আপনি আমাকে 90 দেখুন, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অন্যায় ঘটনা। না দেখুন, এই রকম ভাবে তিনি বলেননি। আপনি বুদ্ধদেব ভট্টাচার্যের যদি স্টেটমেন্ট নেন, ধনঞ্জয় চট্টোপাধ্যায় নিয়ে অনেক বিতর্ক ছিল। আপনি যদি স্টেটমেন্ট দেন এই আপনার রাইটার্স বিল্ডিংয়ে, তিনি বলেছিলেন আমার সরকার ফাঁসি চায়, ঠিক এই ল্যাঙ্গুয়েজে বলেছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আরজিকরের ঘটনায় যে আমরা দোষী ফাঁসি চাই।
জ্যোতিবাবুর কথাটা যেটা বলছেন, অবশ্যই আমরা দোষীদের ইয়ে করবো, কিন্তু তুচ্ছ ঘটনা করে এই পার্ক স্ট্রিট কাণ্ড থেকে বলাটা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছে, আজকে দেখুন, আজকে বালিগঞ্জের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় কি স্টেটমেন্ট শুনুন, আরজিকরের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে এটা ধরা যাবে না, কারণ আরজিকরের ঘটনায় সারা মানুষ রাস্তায় নেমে পড়েছিল। তো যদি বিরোধিতা করতে যেত তাহলে উনি নিজে থাকতে পারতেন না। আপনি বুদ্ধবাবুর স্টেটমেন্ট দেখবেন, এটা কিন্তু পাবেন না। তাই এখানে শাসক দলের একটা বড় ভূমিকা আছে। আপনি প্রতিটা কলেজে যান, তোলাবাজি প্রতিটা কলেজে ম্যান্ডেটারি, অ্যাডমিশনে ঘুষ কেমন। যদি আমি এখন যে পরিমাণ জায়গায় গেছে, যদি শাসক দলের উচ্চতর নেতৃত্ব ঠিকও করে যে এটা বন্ধ করবো, পারবে না।
মানে তৃণমূল হাতে নেই, তৃণমূলের হাতে।
না, পয়সা তোলা এই ধরনের নোংরা কাজে তৃণমূলের যারা নেতৃত্ব তাদের চেষ্টাও প্রথমত করবে না, তারাই মদত যোগায়। যারা ধরা পড়েছেন অভিযুক্ত হিসাবে, তাদের কি ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আপনি পেছন দিকে চিন্তা করতে হবে তো। আপনি সাংবাদিকতা করছেন, আপনি জীবনে কটা কেস খেয়েছেন? খাননি।
খাইনি।
আমার জীবনে কটা কেস হয়েছে? ফলস কেসের কথা আলাদা। আর এদের দেখবেন, এদের একদম সিরিজ ওয়াইজ কেস, এবং কেসগুলো কিন্তু আপনি ওই ভোটের দিন ঝামেলা হয়েছে বলে কেস, এর এগেনস্ট ইয়ে হয়েছে বলে, একটা হ্যাবিচুয়াল অফেন্ডার বা একটা ক্রিমিনালের যেরকম রেকর্ড কেস হয়, প্রফেশনাল ক্রিমিনালের যেরকম কেস হয়, এদের আপনি পরপর পরপর দেখবেন। এরা রাজনীতির নাম করে বলে যে এদের রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে।
মানে প্রফেশনাল ক্রিমিনাল হচ্ছে মনোজিৎরা,
আপনি দেখুন প্রফেশনাল ক্রিমিনাল এরা। আমি তো আপনাদেরকে বলছি। আচ্ছা, আপনি পার্থ চট্টোপাধ্যায়কে কি বলবেন? Unprofessional criminal. আপনি শুধু মনোজিৎ নিয়ে বলছেন, যেহেতু বালিগঞ্জের ঘটনাটা উঠেছে, আনপ্রফেশনাল। তৃণমূলের যেগুলো আছে আপনি যদি তাদের একদম রেকর্ডগুলোকে পরপর দেখতে হবে। আপনি বলুন তো, সারদা এই কোম্পানিটা তো গুজরাটে ব্যবসা করতে পারত, এই কোম্পানিটা কেরালাতে ব্যবসা করতে পারত, এই কোম্পানিটা ব্যবসা করেছে কোথায় বুঝতে হবে, বাংলা, উড়িষ্যা, ত্রিপুরা এই বেল্টে, এবং ম্যাক্সিমাম ইনভেস্টার্স 80% ইনভেস্টার বাঙালি।
আর শুরু হয়েছিল বাম আমলে।
শুরু হয়েছিল, ফেপেছিল কোন সময়, ফেপেছিল কোন সময় সেটা দেখতে হবে। এক, দুই, বাম আমলের শেষের দিকে এই সারদা গোষ্ঠী কিন্তু বামপন্থীদের খুব একটা কাছের লোক ছিল না। একটা কোম্পানি চিটফান্ড কি চিটফান্ড না তো সঙ্গে সঙ্গে জানা যাবে না, কিন্তু এটাও মানতে হবে যে সারদার যিনি কর্ণধার তিনি বামপন্থীদের খুব কাছের লোক ছিলেন না। বামপন্থী বললেও ভুল হবে, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, তখন তো অন্যান্য দলও ছিল, ছোট দল, কারণ এটা কিন্তু তৃণমূলেরই কাছের লোক ছিল। কারণ এরা প্রফেশনাল ক্রিমিনাল, 22 লক্ষ মানুষকে প্রতারিত করে দিয়ে চলে গেল। কারণ মানুষ আজও বুঝতে পারেনি। আজও আপনার চিটফান্ডের পঞ্জি স্কিমের মামলা হচ্ছে কোর্টে, সর্বশান্ত হওয়া মানুষরা আসছে, অনেক আইনজীবী ব্যক্তিগত স্তরে বিনা পয়সায় তাদের মামলা করে দেওয়ার চেষ্টা করছে।
দাদা, কলকাতা হাইকোর্টে আপনি প্র্যাকটিস করেন, কলকাতা হাইকোর্টেই এই কসবার কেসটা উঠলো এবং সেখানে কেস ডায়েরি সহ রাজ্যের রিপোর্ট তলব করলো কলকাতা হাইকোর্ট, কি বলবেন এই বিষয়টা কসবা কেসে?
দেখুন, আমার যা বিচার ব্যবস্থায় আমি যা দেখেছি, যে কোনো মামলায় বিচার ব্যবস্থায় আসলে বিচারপতিরা কিন্তু জাস্টিস দেওয়ার খুব চেষ্টা করেন, এটা নিয়ে কোনো ডাউট নেই আমার।
এখন অনেক ক্ষেত্রে হয়তো তথ্য প্রমাণ সঠিক উঠে আসছে না, এটা হয়। এভিডেন্স না উঠে আসলেও তো আবার সবসময় কিছু করা যায় না, এটাও একটা ফ্যাক্টর থাকে। আদালতে মামলা আদালতের গতিতে চলবে। দুঃখের বিষয় যেটা, আমাদের রাজ্যে প্রশাসন বা আমাদের রাজ্যের পুলিশ, এদের ভূমিকা কিন্তু খুবই খারাপ, বিশেষ করে পুলিশের ভূমিকা। পুলিশের ক্ষমতাই হবে না, কারণ আজকে সিবিআই এর কথা ওঠে এবং সিবিআই অনেক ভুল ত্রুটি করে, সিবিআই এর ওপর মানুষের ভরসাও অনেক কমে গেছে, এটা ঘটনা, সিবিআই এর ভরসা কমে গেছে। কিন্তু তাও আমি বলবো এ রাজ্যের পুলিশের থেকে সিবিআই সবসময় বেটার। তার কারণ এ রাজ্যের পুলিশের কাজটাই হয়ে যাবে হলো, আমি পুলিশ অফিসারদের সাথে কথা বলে বলছি, বলবো এভিডেন্সটাকেই সরিয়ে দিতে।
এই কসবা কেসেও হতে পারে সেটা।
দেখুন, আমি তো ভাই যতদিন তৃণমূল ক্ষমতায় বসে আছে, কলকাতা পুলিশ যদি চেষ্টাও করে, এই দময়ন্তী সেন পার্কস্ট্রিট ধর্ষণ কাণ্ডে মুখ্যমন্ত্রীর বিপক্ষে গিয়েও তিনি কিন্তু তদন্ত করেছিলেন কলকাতা পুলিশের, তখন তিনি ডিসিডিডি ছিলেন, most probably detective department. Kolkata পুলিশের যেই ক্ষমতাটা নেই, আমি এই কথা বলছি না, কলকাতা পুলিশ কিন্তু একদম ওপরতলার চাপ থাকলেও লালবাজার ডিটেকটিভ ডিপার্টমেন্ট এরা পারে, কিন্তু সেটা রেয়ার। একটা কেস হওয়ার পরে আজকে দময়ন্তী সেন কোথায়, ওনার মতন অফিসার?
আমি শেষ করব কলকাতা হাইকোর্টেরই আরও একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে কলেজের ইউনিয়নগুলি বন্ধ করার নির্দেশ দিয়েছেন, যেহেতু নির্বাচন হচ্ছে না, এবং এই বিষয়ে মন্তব্যও জানতে চেয়েছেন ছাত্র সংগঠনগুলি, বিভিন্ন ছাত্র সংগঠনগুলি। টিএমসিপির কথা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু এসএফআই থেকে শুরু করে ডিএসও, এবিভিপি, তারা ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিভিন্ন সময়, মানে অনেক দিন ধরেই। এখন ইউনিয়ন রুম বন্ধ করার কথা বলা হয়েছে, কিভাবে দেখছেন এটা?
এ রাজ্যে যতই বলুক, এখানে তৃণমূল যতদিন ক্ষমতায় আছে এ রাজ্যে ছাত্র সংসদ নির্বাচন হওয়া সম্ভবই না। ছাত্র সংসদ দখল করে রাখে তৃণমূল, সেখান থেকে তৃণমূল পার্টিটা চলে সেই পয়সাতে, তাদের রোজগার হয়। তারা কখনো ছাত্র সংসদ ছেড়ে দেবে এটা হতে পারে? নির্বাচন হলে তো যদি কোনো রাজনৈতিক দল বা কোনো ছাত্র সংগঠন যদি জেতে, তৃণমূলের রোজগার বন্ধ হয়ে যাবে।